বিসমিল্লাহির রহমানির রহিম। জেএসসি, এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থী তোমরা যারা রয়েছো, এমনকি তোমরা শিক্ষার্থী যারা রয়েছো, তোমাদেরকে বলবো তোমাদের যে কম্পোজিশন রয়েছে প্লাস প্যারাগ্রাফ রয়েছে, তোমরা এখান থেকে একটা প্যারাগ্রাফের কিন্তু একটা নিয়ম রয়েছে, মানে হচ্ছে একটা গুড সাইড, একটা হচ্ছে ব্যাড সাইড। হ্যাঁ, তো এখানে মূলত তো এখানে আমি ব্যাড সাইড নিয়ে আজকে আলোচনা করবো, যেখান থেকে হচ্ছে একটি প্যারাগ্রাফ শিখলে সেখান থেকে সবগুলো প্যারাগ্রাফ পারবে। তো মূলত প্রবলেম ব্যাড সাইড সম্বন্ধে যে প্যারাগ্রাফগুলো রয়েছে, যেমন দেখো যে সবগুলো একই ক্যাটাগরি, শুধু ওই জায়গাটাতে শুধু এখানে যেটা পরীক্ষায় আসবে সেটা শুধু চেঞ্জ করে বসিয়ে দিলে হবে। যেমন যেমন এখানে দেখতে পাচ্ছ তোমাদেররা যে ট্রাফিক জ্যাম, তারপর load shedding, road accident, food flood problem, eve teasing, food adulteration, dowry system, diaspora, cyclone, child labour, water pollution, environment pollution, corona virus, dengue fever, acid rain, তারপর হচ্ছে অ্যাসিড থ্রোয়িং, তারপরে রয়েছে আর্থকুইক, আঠারো নম্বর হচ্ছে ডেফরেস্টেশন, উনিশ নম্বর হচ্ছে আনএমপ্লয়মেন্ট প্রবলেম ইন বাংলাদেশ, বিশ নম্বর হচ্ছে পপুলেশন প্রবলেম ইন বাংলাদেশ, একুশ নম্বর হচ্ছে ইম্প্যাক্ট অন ফেসবুক বা ইন্টারনেট বা মোবাইল ফোন, বাইশ নম্বর হচ্ছে কোভিড নাইন্টিন, তেইশ নম্বর হচ্ছে smoking, cancer, copying in the exam, তারপরে ইলিটারেসি, সাতাশ নম্বর হচ্ছে গ্রিন হাউস ইফেক্ট, তারপর হচ্ছে কিডন্যাপ, তারপর হচ্ছে হাইজ্যাক, টেরোরিজম। এই যে এখানে যে প্যারাগ্রাফগুলো নিয়ে আজকে আলোচনা করেছি, এখানে প্রত্যেকটি প্যারাগ্রাফ কিন্তু ব্যাড সাইড। তোমরা চাইলে এখানে একটা প্যারাগ্রাফ শিখলে শুধু এখানে ওই জায়গাটাতে শুধু একটু চেঞ্জ করে দিলে হবে, তবে একটু মানে ব্যাড সাইড এখানে কিছু একটু কাজ রয়েছে, সেগুলো একটু তোমাদের দেখে নিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা বলবো তোমরা পরীক্ষার জন্য একটু ভালো একটা প্রস্তুতি নাও, যেন তোমরা ভালোভাবে পরীক্ষাটি দিতে পারো। তোমরা অনেক সময় দেখা যায়, এটা নিয়ে আজকে এই জন্য আলোচনা করলাম যে অনেক সময় দেখা যায় পরীক্ষার সময় তোমরা এটাকে ধরে নিতে পারো না, মানে হচ্ছে একটা গুড সাইড একটা ব্যাড সাইড, দুটাকে দুই দিক দিয়ে ধরে মূলত কাজগুলোকে সম্পূর্ণ করতে হবে। যদি কমন নাও পড়ে তাহলে কিন্তু তোমরা চেষ্টা করলে পারবে, একটু সেন্টেন্সগুলো একটু মিল করে ঠিকভাবে এখানে কাজগুলো যদি করে দাও তাহলে আশা করি তোমাদের এখানে কাজগুলো সম্পূর্ণ হবে। তো প্রিয় শিক্ষার্থী, আমি দেখানোর চেষ্টা করছি যে তোমাদের যে ব্যাড সাইড যে প্যারাগ্রাফগুলো রয়েছে সেগুলো, এবং তোমরা চাইলে এখান থেকে কম্পোজিশনও রয়েছে সেগুলো তোমরা দেখতে পারো। তো ধন্যবাদ তোমাদেরকে পুরো ভিডিও দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ।